আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা সৌদি আরবে 2 বছর, 3 বছর বা 4 বছর ধরে ইকামা এক্সপায়ার, এদের মধ্যে বর্তমান সিচুয়েশনে আসলে কাদের কাফেলা হওয়াটা জরুরি? অর্থাৎ আপনার 2 বছর বা 3 বছর ইকামা এক্সপায়ার, কিন্তু আপনি চাচ্ছেন বৈধ হওয়ার জন্য। বর্তমান সিচুয়েশনে আপনার বৈধ হওয়াটা কি খুবই জরুরি? কাদের জরুরি, কাদের জরুরি না? এবং নতুন করে যারা আসতেছেন 3 মাসের ইকামা নামক ভিসাতে, তাদের যখন ইকামা এক্সপায়ার হয়ে যাচ্ছে বা যাদের ইকামার মেয়াদ নেই বা ইকামা হচ্ছে না, তাদের মধ্যে কাদের আসলে কাফলার মাধ্যমে বৈধ হওয়াটা জরুরি? আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখেন ভাই, আমরা অনেক সময় আবেগের বশে অনেক রকম সিদ্ধান্ত নিয়ে ফেলি। মনে করি আমার পকেটে 10,000 রিয়াল আছে, এখন এটা আমি কিভাবে খরচ করব এটার পিছনে কিন্তু দৌড়াই। কিন্তু বর্তমান সিচুয়েশনে আপনার পকেটে টাকা আছে, 2 দিন পরে, 10 দিন পরে বা 10 মাস পরে আপনার পকেটে টাকা নাও থাকতে পারে। যার কারণে আগামী দিনের চিন্তা করতে হবে যে আগামী দিন আমার পকেটে টাকা থাকবে কি থাকবে না, এই চিন্তাটা কিন্তু আমাদের করা খুবই জরুরি। কারণ দেখেন, বর্তমান সিচুয়েশনে সৌদি আরবের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। কাজ নেই, কাজ নেই আর কাজ নেই। এই তথ্যটা কিন্তু সবসময় আমি আপনাদেরকে দিচ্ছি যে ভাই, বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে কিন্তু কাজ নেই, তবে দালালের সংখ্যা কিন্তু অনেক বেশি। আর এই ধরনের দালাল চক্রই কিন্তু আপনাকে অনেক সময় অফার দিবে যে অমুক জায়গায় কাফালা সহকারে কাজ আছে। আপনার যদি 2 বছর বা 3 বছর বা 4 বছর ইকামা এক্সপায়ার হয়, এরপরেও আপনাকে কাফালা করে দিবে এবং কাজ দিবে। এরকম কিন্তু প্রলোভন জাতীয় অনেক কথা কিন্তু দালাল আপনার সাথে বলতে পারে। এখন তাদের চক্রে যদি আপনি পা দেন তাহলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এই কথাগুলো বলার কারণটা কি জানেন? ধরেন আপনি বর্তমানে 1500 রিয়াল বেতনের একটা চাকরি করতেছেন। এখন এই মুহূর্তে আপনাকে কেউ অফার দিল যে অন্য একটি কোম্পানিতে আপনাকে কাফালা করে দিবে, হোক আপনার 1 বছরের ইকামার মেয়াদ নেই বা 2 বছরের ইকামার মেয়াদ নেই, তাকে শুধুমাত্র 3000 রিয়াল দিতে হবে। ভাই, আপনার কি কাফালা হওয়াটা এতই জরুরি যে অন্য একটি কোম্পানিতে আপনাকে কাফালা হতেই হবে? বর্তমান সিচুয়েশনে যাদের ইকামার মেয়াদ নেই তাদেরকে কিন্তু পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে না, তাদেরকে ছেড়ে দিচ্ছে। কারণ ইকামার মেয়াদ না থাকাটা আমাদেরও অপরাধ না, যে কফিল আমাদের তার অপরাধ। কারণ ইকামা বানানোর দায়িত্ব হচ্ছে কফিলের, এটাই কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানে। এখন আপনাকে যে অফার দিল অন্য একটি কোম্পানিতে 3000 রিয়াল দিলেই আপনাকে কাফালা করে দিবে। আচ্ছা, বর্তমানে যে আপনি 1500 রিয়াল স্যালারি পাচ্ছেন, ওই কোম্পানিতে যাওয়ার পর আদৌ কি আপনার স্যালারি ঠিকঠাক মতো দিবে? আপনাকে যে কাফালা করে দিল সেখানে কি স্যালারি আপনাকে ঠিকঠাক মতো দিবে? এটার কোনো গ্যারান্টি আছে?
বা আদৌ কি সেই টাকাটা নেওয়ার পর ওই কোম্পানিতে আপনাকে কাফালা করে দিবে? এটার কোনো গ্যারান্টি আছে? এটার বর্তমান সিচুয়েশনে কিন্তু কোনো গ্যারান্টি নেই। অনেকেই বলতেছে যে ভাই 1500 রিয়াল দিলে আপনাকে কাফালা করে দিব, 1000 রিয়াল দিলেই আপনাকে কাফালা করে দিব, টাকা নিচ্ছে কিন্তু কাফালা করে দিচ্ছে না। তাই যাদের 2 বছর 3 বছর 4 বছর ইকামা এক্সপায়ার, দয়া করে এভাবেই থাকুন না ভাই, অনেক দিনই তো আছে। 3 বছর যদি আপনি ইকামা এক্সপায়ার নিয়ে সৌদি আরবে থাকতে পারেন, বাকি সময়টাও থাকুন, নসিবে যে কয়দিন আছে সে কয়দিন থাকতে পারবেন। শুধু শুধু অন্য একজনকে টাকা পয়সা দিয়ে সেই টাকাটা বিফলে ফালাবেন না। কারণ বর্তমানে হাজার হাজার প্রবাসী আমাদেরকে ফোন দিয়ে কিন্তু এই কথাটাই বলে যে ভাই অমুক জায়গায় টাকা দিয়েছি কাফালা করার জন্য, আমার টাকাটা মেরে দিয়েছে, এখন আপনি কি আমাকে কাফালা করে দিতে পারবেন? কাফালা করাবেন, পরে টাকা দিব। ওই যে আরেক জায়গায় চুন খেয়ে গাল পুড়ে ফেলছে, এখন আমাকেও তারা বিশ্বাস করতে পারে না। তাই বলি কি ভাই, আপনি নতুন হন বা পুরাতন হন, আপনার 3 মাস ইকামা এক্সপায়ার, 2 বছর ইকামা এক্সপায়ার, 1 বছর ইকামা এক্সপায়ার, যে ধরনের প্রবাসী হন না কেন, শিওর না হয়ে অযথা কাউকে টাকা দিয়ে বৈধ হওয়ার চিন্তা করবেন না। কারণ বর্তমান সিচুয়েশনে এই কাজে ঢুকানো, কাফালা করা নিয়ে কিন্তু দালালের সংখ্যা অনেক বেশি। অর্থাৎ যে সকল প্রবাসী বেকার আছে তার চাইতে বেশি দালাল আছে ভাই। আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে টাকা দিবেন? যাকে বিশ্বাস করবেন সেই আপনার সাথে প্রতারণা করতেছে, তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? তাই আপনার ইকামা যদি 1 বছর 2 বছর 3 বছর এক্সপায়ার থাকে, নসিবের উপরে ছেড়ে দিয়ে যে কয়দিন বেঁচে আছেন, যে কয়দিন সৌদি আরবের রিজিক আছে কাজ করতে থাকুন। যদি পুলিশ ধরে মনে হয় যে দেশে পাঠিয়ে দিবে, তাহলে দেশে পাঠিয়ে দিল, রিজিক বাংলাদেশে, কিছু করার নেই। কিন্তু আপনি টাকা কাকে দিবেন, কাকে দিচ্ছেন, সে আপনার কাজ করে দিবে কিনা তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। তাই দয়া করে অযথা কাউকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। এখন কথা হচ্ছে যারা নতুন আসতেছেন, নতুন আসার পর আপনার ইকামা হয়নি, তাহলে আপনি কি করবেন? তাদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে, আপনি 3 মাস পার হয়ে গেলে ইকামা নাম্বার তুলুন, ইকামা নাম্বার তুলে যে কোনো কোম্পানিতে কাফালা হওয়ার চেষ্টা করুন। আপনি ভুলেও ফ্রি ভিসাতে কাফালা হওয়ার চেষ্টা করেন না, কারণ ফ্রি ভিসাতে যদি আপনি কাফালা হতে চান তাহলে কিন্তু অনেক টাকা খরচ যাবে, অনেক রিয়াল আসবে। তো এই টাকাগুলো দিয়ে আপনি কিন্তু কাফালা হতে পারবেন না। তাই যারা নতুন আসতেছেন, যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় 3 মাস পরে, তাহলে চেষ্টা করুন কোনো একটা শরিকা ধরে, কারো মাধ্যমে কোনো একটা কোম্পানি ধরে কাফালা হওয়ার। তারপরেও বলবো যে যে কোম্পানিতেই কাফালা হন না কেন, আগে কাফালা হবেন, তারপর তাদেরকে টাকা হ্যান্ড ওভার করার ট্রাই করবেন। কারণ কাফালা হওয়ার আগেই কাজে ঢুকেছেন, টাকা তাকে দিয়ে দিয়েছেন, পরে কাফালা নাও করতে পারে, বা আপনি যে কাজে ঢুকাইছে সেই কাজে বেতন আপনাকে মাসে মাসে নাও দিতে পারে। এই প্রবলেমগুলো কিন্তু বর্তমানে হচ্ছে। আর চেষ্টা করবেন গ্রাম অঞ্চল খুঁজে নেওয়ার জন্য। গ্রাম অঞ্চলে প্রতারণার শিকার মানুষ কিন্তু খুব কম হয়। যদি আপনি সিটির ভিতরে থাকেন, জেদ্দা, রিয়াদ, মক্কা, মদিনা এই সকল এলাকাতে থাকেন, এই সকল এলাকাতে কিন্তু দালালের অভাব নেই এই কাজে ঢোকানো, কাফালা করা নিয়ে। তাই ভাই আপনার কাফালা হওয়াটা খুবই জরুরি নয়। যদি 1 বছর 2 বছর ইকামা এক্সপায়ার থাকে, খুবই জরুরি নয় যে আপনাকে কাফালা হতেই হবে। কথাগুলো বলার কারণ হচ্ছে ম্যাক্সিমাম প্রবাসী আমাকে ফোন করে এই প্রবলেমটা আমাকে বলতেছে যে ভাই কাফালার জন্য আমার ইকামা এক্সপায়ার 1 বছরে আমি টাকা দিয়েছি কিন্তু কাফালা করাচ্ছে না, কাজও দিচ্ছে না, দালাল ফোন বন্ধ করে রেখেছে।
এই প্রবলেমগুলো বর্তমান আমার সাথে শেয়ার করতেছে অনেক মানুষ, তাই আপনাদেরকে বললাম। তাই অবশ্যই জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।